সুপ্রিয় দর্শকগণ, আজকে আমরা ডিসকাস করব বাংলাদেশের একটি গভর্নমেন্ট কোম্পানি যেটার নাম হচ্ছে বাংলাদেশ সাবমেরিন কেবল পিএলসি। কোম্পানিটার মেজরিটি ওনারশিপ হচ্ছে বাংলাদেশ গভর্নমেন্টের, বাট এই যে বিজনেস মডেলটা এটা কিন্তু একটু ডিফারেন্ট বিজনেস মডেল এবং আমরা অনেকেই হয়তো বা জানি না যে আমরা যে ইন্টারনেটটা ইউজ করি এইটার কিন্তু সবচেয়ে ব্যাকএন্ডের যেই কানেকশনটা প্রোভাইড করে সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ সাবমেরিন কেবল পিএলসি এবং তার কিছু কম্পিটিটর আছে যাদেরকে আমরা ইন্টারন্যাশনাল টেরেস্ট্রিয়াল কেবল বলি, তারা কিছুটা প্রোভাইড করে থাকে। এছাড়া রিসেন্টলি গভর্নমেন্ট চারটা কোম্পানিকে আপনার লাইসেন্স দিয়েছে BTRC to do the business of submarine, but as they are highly allied with the past regime or past government, they might face some sort of hurdles in terms of executing the product or <clears throat> laying off the submarine cable around the country. So যেটা হয়েছে, সো আমরা এই পার্সপেক্টিভ থেকেই মেইনলি সাবমেরিন কেবলটা আজকে দেখব। সাবমেরিন কেবলের ওভারঅল পজিটিভসগুলো দেখব, নেগেটিভসগুলো দেখব এবং এটা কখন ইনভেস্ট করা যাবে, কখন ইনভেস্ট, কোন প্রাইসে ইনভেস্ট করলে আমাদের জন্য বেটার হবে, এগুলো আমরা একটু দেখার ট্রাই করব। Technical analysis দেখব, আমরা ফান্ডামেন্টাল অ্যানালাইসিসগুলো দেখব। এর আগে আমি একটু বিজনেস মডেলটা আপনাদের সাথে Share করতে চাই। সো সাবমেরিন কেবলের যদি আমরা বিজনেস মডেলটা বলি, আপনারা দেখবেন, let's say আমি ফয়সাল, আমি এখন আমার মোবাইলটা বের করলাম। আমি মোবাইলটা বের করে হচ্ছে আমি আমার ফেসবুকে ঢুকবো। আমি ফেসবুকে গেলাম। আপনারা জেনে খুশি মানে অবাক হবেন যে ফেসবুকের যে সার্ভারটা এটা কিন্তু বাংলাদেশে না। সো এই যে আমি মোবাইলটা ইউজ করছি এবং আমার মোবাইলে এখন ওয়াইফাই কানেক্টেড, তাহলে কি হবে, এই যে আমি Internet ইউজার্স, সো আমার ইন্টারনেটটা আমি ইউজ করছি একটা আইএসপির থ্রুতে বা Internet সার্ভিস প্রোভাইডারের থ্রুতে। এই আইএসপিটা কী করছে, তার যেই ফাইবার অপটিক্যাল আছে এটা দিয়ে মেইনলি এনটিটিএন, এইটা দিয়ে সে চলে যাবে আইআইজি, ইন্টারন্যাশনাল Internet গেটওয়েতে চলে যাবে, যেহেতু একটা ইন্টারন্যাশনাল সার্ভার এবং ইন্টারন্যাশনাল সার্ভার এটা বিলং করে। আইআইজি থেকে সেটা চলে যাবে এনটিটিএন দিয়ে সাবমেরিনে এবং এই সাবমেরিন দিয়ে সে সিঙ্গাপুর যাবে। আপনারা যদি দেখেন Internet ইউজার্স, তারপর আইএসপিতে যাচ্ছে, এনটিটিএন দিয়ে আইআইজিতে যাচ্ছে, আইআইজি দিয়ে এনটিটিএন দিয়ে আবার সাবমেরিনে যাচ্ছে, যেটা সিঙ্গাপুরে গিয়ে কানেক্টেড হয় এবং এই সিঙ্গাপুর থেকে গিয়ে আমেরিকার সার্ভারে কানেক্টেড হয়। সো এই যে আপনি Internet ইউজ করেন আর Mobile ফোন ইউজ করেন, what ever use করেন, আপনাকে কিন্তু সাবমেরিন ইউজ করতে হয়। সো সাবমেরিন কিন্তু এই যে আপনারা Mobile ফোনে Internet ইউজ করেন অর আপনার আর আইএসপির থ্রুতে বা Broadband এর থ্রুতে আপনি ইউজ করেন, আপনার কিন্তু সাবমেরিন কেবলের কানেকশন লাগবে। আমরা দেখেছি যে আমাদের এখানে যে সাবমেরিন কনজামশন আছে এখন পর্যন্ত লাস্ট নিউজ আমাদের দেশে এখন 6200 গিগাবাইট পার সেকেন্ডের সাবমেরিন কেবলের আপনার ডিমান্ড আছে এখন। সো এইটার হচ্ছে আপনার 55% কনজিউম হয় আইএসপি দিয়ে, আর 45% কনজিউম হয় Mobile নেটওয়ার্ক অপারেটর দিয়ে। এমন আপনারা যদি দেখেন 2019 সালে বাংলাদেশে মাত্র 900 গিগাবাইট হচ্ছে আপনার gigabyte per second per day আপনার Internet কনজামশন ছিল, যেখান থেকে এখন 6000 গিগাবাইট পার সেকেন্ড হয়েছে। এবং এটা কিন্তু লাস্ট কয়েক বছরে সিগনিফিক্যান্টলি বেড়েছে অ্যান্ড সবাই এক্সপেক্ট করছে যে এইটা কিন্তু কন্টিনিউয়াস গ্রোথ হবে। সো এই যে কন্টিনিউয়াস গ্রোথ হবে এবং ওই যে চারটা কোম্পানি লাইসেন্স পেয়েছে তারা যদি একটু ডিলে ইমপ্লিমেন্টেশন করে বা কিছু কোম্পানির যদি লাইসেন্স বাতিল হয়ে যায়, ওই ক্ষেত্রে কিন্তু সাবমেরিন কেবলের জন্য একটা বড় পটেনশিয়াল আসবে তার বিজনেস করার জন্য, যেটা থ্রেট হিসাবে এসেছিলো ওইটা একটা পটেনশিয়াল হিসাবে আসবে। এবং যেহেতু আমরা শুনেছি যে সে সিমিওডব্লিউ 4-5 করার পর এখন সে আরেকটা সাবমেরিন বসাতে যাচ্ছে যেটার ক্যাপাসিটি হবে 5000 গিগাবাইট পার সেকেন্ড। সো এইগুলো যখন নেক্সট ইয়ারে আসবে তার বিজনেসে কিন্তু আরেকটা বড় ধরনের বুস্ট হবে এবং লেস কম্পিটিশন ফেস করার কারণে কিন্তু তার মার্কেট শেয়ারটা আরও বড় হবে। আমরা যদি একটু গত কয়েক বছরের সাবমেরিন কেবলের বিজনেসটা বোঝার ট্রাই করি, দেখেন আমাদের 2018 সালে আমাদের ওভারঅল ইন্ডাস্ট্রি ছিল 1116 গিগাবাইট পার সেকেন্ড, যেখানে সাবমেরিন কেবল দিত 446 গিগাবাইট পার সেকেন্ড, ওর মার্কেট শেয়ার ছিল 40%। আমরা যদি 2023 সালে দেখি আমাদের এইখানে টোটাল সাবমেরিনের রিকোয়ারমেন্ট মানে আমাদের ইন্টারনেটের রিকোয়ারমেন্ট ছিল 4915 গিগাবাইট পার সেকেন্ড, এর মধ্যে 52%ই সাবমেরিন একা দিয়েছে, বাকিটা দিয়েছে ইন্টারন্যাশনাল টেরিস্টোরিয়াল কেবল, যারা ইন্ডিয়া থেকে Broadband এনে আপনাকে এই ফ্যাসিলিটিটা দিচ্ছে। সো গোয়িং ফরওয়ার্ড এই বছরও আমরা ধরে নিলাম যে সাবমেরিন কেবল তো এখনই ক্যাপাসিটির এক্সপ্যানশন করতেছে না, এটা নেক্সট ইয়ার থেকে হয়তো বা ইনলাইন আসবে, তখন গিয়ে সে কী করবে, আর অন্যরা যেহেতু মার্কেটে আসতে পারবে না, তার মার্কেট শেয়ারটা আস্তে আস্তে কিন্তু এখানে বাড়া শুরু করবে। সো ও যদি এখন 52 বা 50% মার্কেট শেয়ার থেকে 55 বা 56 বা 60% পর্যন্ত মার্কেট শেয়ার নিতে পারে, তাহলে কিন্তু তার বেশ বিজনেসে একটা বড় ধরনের গ্রোথ রয়েছে। তো আমরা যদি দেখি, আপনারা দেখবেন যে ইন্ডাস্ট্রি প্রত্যেক বছরই কিন্তু অনেক গ্রো করেছে। 2019-এ 37%, 20-এ 45%, ইভেন লাস্ট ইয়ার 28% গ্রো করেছে, এই বছর অলরেডি 27% গ্রো করেছে। সো আমরা এক্সপেক্ট করি যে এই গ্রোথটা double digit next 5 to 10 years আরও থাকবে। অনেকে বলতে পারেন যে আমরা তো হচ্ছে আমরা হয়তোবা এই Broadband ইউজ না করে স্টারলিংক ইউজ করতে পারি। ডেফিনেটলি স্টারলিংক ইউজ করা যায়। স্টারলিংক কিন্তু অনেক এক্সপেন্সিভ, সো পার্সোনাল ইউজের জন্য এটা খুব টাফ হয়ে যাবে এক। আর দুই নম্বর হচ্ছে গ্লোবালি যদিও স্টারলিংক ইউজ করে, তারপরেও কিন্তু দেখবেন আপনার Broadband ইন্টারনেটও কিন্তু এর সাথে ইউজ হয়। তাহলে আমরা বলতে পারি যে এটার ডাবল ডিজিট গ্রোথ এই ইন্ডাস্ট্রিতে we expect and we hope থাকবে। এখন এইটার রেভিনিউতে সাবমেরিন কেবলের কীভাবে হিট হবে, আপনারা দেখেছেন অলরেডি যে ওর 50% মার্কেট Share আছে, যেটা আমরা এক্সপেক্ট করি যে ইন ফিউচার আরও বাড়বে। যদিও আপনার ইন্টারনেটের প্রাইস কিন্তু গভর্নমেন্ট প্রত্যেক বছরই কমিয়েছে, আমাদের 20 সালে আপনার 22% কমিয়েছে, গত বছর 1% কমিয়েছে, গত বছর 5% কমিয়েছে। সো আমরা ধরে নিলাম যে এই ডিক্রিজিং ট্রেন্ডটা হয়তো বা থাকবে। আমরা ধরে নিলাম যে নতুন গভর্নমেন্ট হয়তো বা 10%ই কমিয়ে দিবে, নেক্সট ইয়ারও আপনার 5% কমিয়ে দিবে। সো এই প্রাইস ডিগ্রোথটা থাকবে, কারণ আমাদের গ্লোবাল মার্কেট থেকে এখনও আমাদের ইন্টারনেটের কস্টটা অনেক high. So the new government can initiate the pricing decrease. যদি এই প্রাইসিংটা ডিক্রিজও করে, তারপরও আমরা দেখব যে সাবমেরিনের বিজনেস এটা কী ধরনের ইম্প্যাক্ট ক্রিয়েট করছে। আমরা ধরে নিয়েছি যে তার হচ্ছে আপনার ডিগ্রোথ হবে। তাহলে দেখেন, যদি গভর্নমেন্ট 10%ও আপনার ওর ইয়ে কমিয়ে দেয়, তারপরও আমরা দেখছি যে লাস্ট 5 ইয়ার্সে কিন্তু সে 27.4% করে সিএজিআর গ্রোথ ছিল, এবং আমরা এক্সপেক্ট করি নেক্সট 5 ইয়ার্সে এটা 13% সিএজিআর এর গ্রোথ হবে। আপনারা যেটা খুশি হবেন যে সাবমেরিন কেবল কিন্তু অলমোস্ট 50%-এর ওপর এনপ্যাট থাকে। সো এইটাও যদি সে কন্টিনিউ করতে পারে, it has a huge growth potential. তারপরেও আমরা ধরে নিলাম যে এইটা মিনিমাম 9% হচ্ছে আপনার কি করতে পারবে ইন নেক্সট 5 ইয়ার্স এনপ্যাটের গ্রোথ হবে। এবং এখানে কিন্তু আমরা খুবই কনজারভেটিভলি চিন্তা করেছি এবং নতুন যে সাবমেরিন আসবে তার ক্যাপেক্সকে চিন্তা করেছি, ওটার জন্য যে লোন ওটাকে আমরা 13%-এ কনসিডার করে নিয়েছি। So given all this features, আমরা সব কিছু কনসিডার করে তার ক্যাপেক্সগুলোকে কনসিডার করে আমরা একটা free cash flow base valuation করেছি, যেখানে আমরা ডব্লিউএসিসি বা weighted average cost of capital use করছি 13.57 এবং এই কোম্পানির টার্মিনাল গ্রোথ ধরেছি 3%। যদি আমি 3% ধরি তাহলে ওর ইকুইটি ভ্যালু আসে আপনার 4,413 কোটি টাকা। ওর কারেন্ট নাম্বার অফ Share আছে হচ্ছে আপনার 16 কোটি, বাট আমরা ধরে নিলাম গভর্নমেন্টকে সে 166 কোটি টাকার Share Money ডিপোজিট দিয়েছে, এটার এগেনস্টে 75 টাকা করে Share ইস্যু করবে। সো আরও যদি 2 কোটি 13-21 লাখ Share এখানে আসে, তারপরেও পার Share কোম্পানির ভ্যালুয়েশন হয় 235 টাকা। আজকে কোম্পানিটির প্রাইস ক্লোজ হয়েছে 141 টাকায়। That means এই কোম্পানিটির আরও 68%-এর মতো এখান থেকে আপসাইড পটেনশিয়াল কিন্তু ফান্ডামেন্টালি আছে।
এবং এই কোম্পানিটা আমি যদি আপনাদেরকে বলি যে আপনারা দেখেন লাস্ট 5 ইয়ার্সে ওদের সিএজিআর গ্রোথ ছিল 20% রেভিনিউ গ্রোথ, ওর আপনার ইপিএস গ্রোথ ছিল 36%। সো আমরা কিন্তু এত বেশি বুলিশ থেকেও কিন্তু কথাটা বলিনি। আমি একটু বেসিক দেখাতে চাই সাবমেরিন কেবলের, যে এই কোম্পানিটির এখন পিই আছে মাত্র 10। হিস্ট্রিক্যালি যদি আমরা দেখি এই কোম্পানিটি, আমরা হিস্ট্রিক্যালি দেখব যে এই কোম্পানিটি আপনার, আমি যদি আপনাদেরকে একটু রেশিও দেখাই, ট্রেলিং ভ্যালুয়েশন দেখাই, যে আপনার প্রাইস আর্নিং ছিল 2019 সালে 37, 20 সালে 16, 21-এ 16, 22-এ 16, 23-এ 14.4। সো এইটা যদি আমার let's say আমার এখন এটা পি আছে মাত্র 10 পিতে ট্রেড হচ্ছে। সো ওর হিস্ট্রিক্যাল অ্যাভারেজ 16 বা 17 পিতেও যদি ট্রেড হয়, আমরা এই কোম্পানিটাকে এখান থেকে কিন্তু আরও অনেক আপসাইড দেখি। এবং আমাদের কিন্তু ওই যে ডাইলুটেড ইপিএস ক্যালকুলেট করেও যদি আমি বলি যে এখানে যদি 15 টাকার ইপিএস হয় এই কোম্পানিতে, let's say sorry 11 টাকার ইপিএস হয় অ্যান্ড হচ্ছে আপনার 15 পিতে যদি সে ট্রেড হয়, তারপরেও কিন্তু এই কোম্পানিটি 165 বা 170 টাকায় যাওয়ার একটা চান্স থাকে, যদি ডাইলুটেড ইপিএসটা আমরা কনসিডার করি এবং খুবই আমরা পেসিমিস্টিক্যালি এটাকে কাউন্ট করি। বাট যদি আমরা নেক্সট ইয়ারটা কনসিডার করি তাহলে তার 15 টাকা ইপিএস হবে এবং 15 পিতে যদি সে ট্রেড হয় তাহলে 225 টাকা পর্যন্ত যাওয়ার কিন্তু তার চান্স আছে। সো আমাদের free cash flow base valuation বলতেছে এটার প্রাইস হওয়া উচিত 235 টাকা। এবং হচ্ছে আপনার আর আমরা যদি রিলেটিভ ভ্যালুয়েশন বা প্রাইস আর্নিং দিয়ে ভ্যালুয়েশন করি তাহলে এটার প্রাইস আসছে 225 টাকা। ইন what case এটা কিন্তু 60 থেকে 67%-এর একটা আপসাইড পটেনশিয়াল আছে কারেন্ট প্রাইস থেকে। আর ডেফিনেটলি এটা একটা গভর্নমেন্ট কোম্পানি এবং গভর্নমেন্ট কোম্পানির কিন্তু গভর্নেন্স কম থাকে। সো যেহেতু গভর্নেন্স কম, এটা একটা ডেফিনেটলি Risk. বাট গভর্নমেন্টের কাছে অলরেডি 74% Share আছে। সো Share Money ডিপোজিটটা যখন অ্যাড হবে আরও Share বেড়ে যাবে। বাট এই শেয়ারটা অ্যাড হলেও কিন্তু একটা সুবিধা, গভর্নমেন্ট তো ওইরকমভাবে Share সেল করে না। সো ফ্রি ফ্লোটটা কিন্তু কোম্পানিতে কমই থাকবে। এই কোম্পানির কারেন্ট পেড আপ ক্যাপিটাল আছে 164 কোটি টাকা। সো এখানে আরও 2 কোটি Share আসবে, that means আরও 20 কোটি টাকার মতো আপনার পেড আপ বাড়বে। এইটা কিন্তু বড় ধরনের প্রবলেম না। মানে এই কোম্পানিটার বিজনেস মডেল এতই ভালো যে গভর্নমেন্ট কোম্পানি হওয়ার পরও এখানে কিন্তু 2.7% ফরেন হোল্ডিং আছে, ইনস্টিটিউশন হোল্ডিং আছে অলমোস্ট 16% মতো, পাবলিক হোল্ডিং খুবই কম আছে। এই কোম্পানিটা খুবই ভালো কোম্পানি এবং বিজনেস মডেলটা খুবই ভালো। যদি এটা একটা প্রাইভেট কোম্পানি হতো তাহলে we expect যে কোম্পানিটা আরও অনেক ভালো করতো। এখন আমরা একটু Technical analysis দেখি BSCPLC।
সো <clears throat> আমরা যদি একটু আপনার ওর Technical analysis দেখি, এই কোম্পানিটা কিন্তু আফটার কোভিড ড্রাস্টিক্যালি এই কোম্পানিটা গ্রো করেছে এবং এইটা কিন্তু আপনার ম্যাক্সিমাম হচ্ছে আপনার আমরা যদি বলি এর ম্যাক্সিমাম প্রাইস ছিল 200 হচ্ছে আপনার 250 টাকা। সো আমরা যদি ওর একটু ফিবোনাচি রিট্রেসমেন্ট করি, আমরা ওর একটা ফিবোনাচি রিট্রেসমেন্ট করছি, ফিবোনাচি রিট্রেসমেন্ট। সো ওর সর্বনিম্ন যে পয়েন্ট, লোয়েস্ট পয়েন্ট 78 টাকা, যেটা কোভিডের টাইমে ছিল, ওই পয়েন্ট থেকে যদি আমরা ধরি তাহলে আমরা দেখব, ও সরি আমি একটু যে এই কোম্পানিটার কিন্তু এখন 141 টাকা আছে। সো এটা যদি এই লেভেলটা পার করতে পারে এটা 164 টাকায় যাবে, এরপর 185 টাকায় যাবে, এরপর 210 টাকায় যাবে। আর ডাউন সাইড তো ডেফিনেটলি যদি আমরা কনসিডার করি তাহলে হয়তো বা 115 টাকা আর মতো যেতে পারে, এটা যদি মার্কেট অনেক বেশি খারাপ হয়। But given the new political decision and new political issues, আমরা বলতে পারি যে সহসাই হয়তো বা অন্য সাবমেরিন কোম্পানিগুলো বিজনেসে আসতে পারবে না। এই জন্য কিন্তু এই কোম্পানিটার গ্রোথ প্রসপেক্ট বা ওভারঅল প্রসপেক্ট আমরা কিন্তু বেটার বলতে পারি। সো এটা যদি আমরা একটু লং টার্ম ভিউতে আমরা যদি চিন্তা করি তাহলে এইভাবে হবে। আমরা যদি একটু শর্ট টার্ম দেখতে চাই যে কী অবস্থা, আপনার আরএসআই এখন কততে আছে আমরা যদি দেখি, এই কোম্পানিটির আরএসআই এখন আছে 60, বলা যায় যে মোটামুটি মানে মোটামুটি লেভেল আছে, ওভার বোটও না ওভার সোল্ডও না। সো এখান থেকে আমরা প্রপার কোনো ডিরেকশন পাচ্ছি না, বাট এই ডেফিনেটলি এখানে কিন্তু আপসাইড পটেনশিয়াল অনেক হাই। এরপর আমরা যদি ম্যাকডিটা দেখি, ম্যাকডি, সো ম্যাকডিটা এখনও পজিটিভ আছে, it's a bullish sign till now. তারপর আমরা যদি একটু বোলিঞ্জার ব্যান্ডটা দেখি যে কী অবস্থা, বোলিঞ্জার ব্যান্ড, সো এই ব্যান্ডে ওরা এটা নামলে 121 টাকা এবং এইখানে 144 টাকা পর্যন্ত এটার আপসাইড দেখাচ্ছে। That means এটা এখন বোলিঞ্জার ব্যান্ডে যদি দেখি ক্লোজ টু ওইরকমই আছে। এখনও লং টার্ম বুলিশ আমরা বলতে পারবো না টেকনিক্যালি, বাট ফান্ডামেন্টালি কিন্তু এখান থেকে অনেক ভালো একটা অপশন আছে। আমি আপনাদেরকে একটু শেয়ার করি যে ইউএসের মার্কেটে কিন্তু মেটা $350 থেকে $92 এসেছিলো লাস্ট ইয়ারেই, যখন ইউএসএ ফেডারেল রিজার্ভ যখন আপনার ইন্টারেস্ট রেট হাইক করা শুরু করলো, ওদের অলমোস্ট সব কোম্পানি কিন্তু কারেকশন হয়েছে। ওই $92 থেকে এখন কিন্তু মেটা $550 পর্যন্ত ট্রেড হচ্ছে। সো এই যে আমাদের দেশেও কিন্তু ইন্টারেস্ট রেট হাইক করার পর কিন্তু আপনার কোম্পানিগুলোর শেয়ার অনেক ফল করেছে, অনেক ভালো ভালো কোম্পানি। এবং We expect বা মানে আমরা আশা করি যে যখন হচ্ছে গভর্নমেন্ট ইন্টারেস্ট রেট একটু কমানোর জন্য একটু দিক নির্দেশনা দিবে বা কমাবে, তখন কিন্তু এই ধরনের কোম্পানিগুলো অনেক বেটার পারফর্ম করবে এবং যে এইটার কিন্তু আপনার আর্নিংসও কমে নাই বা বড় ধরনের কোনো প্রবলেমও এই কোম্পানিতে ক্রিয়েট হয় নাই এবং এই কোম্পানির ক্যাপাসিটি অনেক বেড়ে আসতেছে। সো আমরা যদি ওয়ার্স্ট কেস সিনারিও তো রেভিনিউ প্রেডিকশন করি, আমাদের লাস্ট প্রেডিকশনটা আমি আপনাদেরকে দেখিয়েছি, বেস্ট কেস সিনারিওতে কিন্তু ও আরও ভালো পারফর্ম করার চান্স থাকে। So given all these things, I personally think it's a very good company to look at. Just একটাই Risk, যে গভর্নমেন্ট Risk, গভর্নমেন্ট কখন কী করে, কী পলিসি মেক করে, হঠাৎ করে যদি অনেক বড় প্রাইস কমিয়ে দেয়, এইটা একটা বড় Risk এই কোম্পানির ক্ষেত্রে। এছাড়া কিন্তু আমরা অনেক বড় ধরনের কোনো Risk এই কোম্পানির ক্ষেত্রে দেখি না। বাট আপনারা মনে রাখবেন sharemarket investment সবসময় রিস্কি এবং আপনারা যখন কোনো investment করবেন ডেফিনেটলি investment এর সময় আপনার ডিসক্রিপশনটা কিন্তু আপনি চুজ করবেন এবং মনে রাখবেন আপনি যত Internet খরচ করেন বা আপনি যদি বাইরের দেশে ফোন দেন, সাবমেরিন কেবল কোনো না কোনোভাবে এখান থেকে কিন্তু বেনিফিশিয়ারি হয়। সো আজকে এই পর্যন্তই, সবাই আমাদের সাথে থাকবেন। অন্য একদিন অন্য একটি ভিডিও নিয়ে অন্য একটি কোম্পানি নিয়ে আমরা ডিসকাস করব। আল্লাহ হাফিজ।